আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি এত পরিমাণে বৃষ্টি পড়ছে। আর হ্যাঁ, গতকালকে আমাদের গ্যাস শেষ হয়ে গেছিলো, তাই আর কি বৃষ্টিটা কমার সাথে সাথেই বেরিয়ে পড়েছি গ্যাস ভরানোর জন্য। বৃষ্টিটা কখন বন্ধ হবে সেটার জন্যই ওয়েট করছিলাম। ম্যাহু ডন দেখতে পাচ্ছ, এক হাতে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। যাই আর কি, বল্টু সামনে এখানে ডিস্টার্ব দিচ্ছিলো, তাই আর কি আমি ওইভাবে ওকে সরিয়ে দিলাম, যেহেতু ভারীও লাগছিলো সিলিন্ডারটা, আর মাটিতে সেরকম রাখতেও পারছি না, যেহেতু কাদো কাদো টাইপের হয়ে আছে। তাই আর কি একবারে পাকা রাস্তায় উঠিয়ে নিয়ে তারপরে রাখলাম। এখন তো আমাকে পাটা ধুয়ে জুতোটা পরতে হবে, যেহেতু খালি পায়ে এসেছিলাম আর জুতাটা অনুপাকে দিয়েছিলাম ধরার জন্য, তাই আর কি। তারপরে আমি আর ও এখানে টোটোর জন্য ওয়েট করছিলাম, বলতে আমাদের পাড়ারই টোটো, ও এখনও বেরোয়নি। তোকে বললাম একটু তাড়াতাড়ি বেরো, আবার বৃষ্টি নামতে পারে। তো আমি আরও হচ্ছে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে আমি যতবার আসি ততবারই গ্যাস অফিসে এখানে ফাঁকা পাই, মানে যাই আর 5 মিনিটে কাজ হয়ে যায়। তাও তো এখানে দুজন ওয়েটে আছে, কিন্তু এর আগে যতবার গেছি একদম ফাঁকা, কেউ থাকে না। চলে এসেছি। আর এখানে মানে 10টা, আমি যখন গ্যাস অফিস খোলে তখনই আমি গিয়ে পৌঁছায় যাই, তাহলে আমি না বেছে নিতে পারি। একবার লেট করেছিলাম আমার হাজব্যান্ডের সাথে যখন এসেছিলাম স্কুটিতে করে, তখন আর কি ও যখন টাইম হবে তখন তো করে দেবে, তাই কি না বলো। তখন আর কি এক তো পুরানা পেয়েছিলাম যে বলার কথা না, যেটা সবথেকে ভালো ছিল সেটা আমি একবারে উঠিয়ে নিয়ে চলে এসেছি, দেখতে পেয়েছো পরিষ্কার একবারে। আর হ্যাঁ, ভরা সিলিন্ডারটাকেও আমি একাই তুলে নিয়েছি, আমার একটু শক্তি আছে বলতেই হবে বস। চলো গ্যাস ভরা তো হয়ে গেছে, তার আর কি বাড়িতে এখন উঠে পড়বো গ্যাস নিয়ে। আর হ্যাঁ, গ্যাস ভরার পরে বাড়িতে এসে রান্না করেছি, যে শামুক তরকারিটা ছিল কালকে, তার সাথে রয়েছে ছোটো আলুর ভাজা, পাট শাকের ভাজা, আর রয়েছে ভিন্ডি ভাজা। আর যে ডালটা দেখতে পেলে এটা হলো আমশিমার, যেটাকে হচ্ছে আম দিয়ে টক ডাল বলে আর কি, মাঠ দিয়ে করে সেটা। এগুলো খাবার খেতে এতটা শান্তি লাগে বলার কথা নেই। তারপরে বিকেলবেলা দেখেছো কি পরিমাণে মেঘ করেছে, মোবাইলে তাও তো পরিষ্কার লাগছে, কিন্তু সামনাসামনি এত অন্ধকার করে দিয়েছিল বলার কথা নেই। তার মধ্যে পাড়াতে একজনের বাড়িতে নারায়ণ পূজা ছিল, তো সেখানে গেছিলাম প্রসাদ খাওয়ার জন্য। আর হ্যাঁ, সেখানে এমনি সবই প্রসাদ খাওয়া দাওয়া করলাম। আর এই টাইপের খিচুড়িগুলো জানো আমাকে একটু বেশি ভালো লাগে, যেগুলো একটু নরম হয়। তো আমরা যেহেতু ওইও ছিল, তো আমি ওকে বললাম যে তুই একাই বাড়িতে কেন থাকবি, চল তুইও যাই খেয়ে নে। আর বৃষ্টিও হয়েছিল, বৃষ্টি কমার সাথে সাথে আমরা গেছিলাম, পরে যদি আবার জোরে বৃষ্টি দিয়ে দেয়, তাই আর কি আমি আর ও খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আমার হাজব্যান্ডের জন্য আর হচ্ছে অনুপার হাজব্যান্ডের জন্য এখানে প্রসাদ নিয়ে এসেছিলাম, তো দুটো পাতাও নিয়ে এসেছিলাম তার সাথে আর কি।
ওদেরকে দিলাম খাওয়া দাওয়া করার জন্য। আর হ্যাঁ, আমি এখানে আমের আচার তৈরি করেছিলাম, রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ওটাও ভাবলাম যে খিচুড়ি খাওয়ার পর একটু চাটনি খেলে বেশ ভালোই লাগে, আমের আচার না চাটনি কি বলবো বলো। তো যাই আর কি, আমি খাইয়ে দিয়েছিলাম, সেটা দেখে ওরা হাসাহাসি করছিল, তার কি আমারও হাসি পেয়ে গেল। তারপরে সবাই মিলে এখানে লুডো খেলছিলাম। ও হচ্ছে রাজা হয়েছে, তাই ওর অত আনন্দ, আর আমি হয়েছিলাম সেকেন্ড। দেখতে পাচ্ছ আমার লাল গুটিটা, আমি অলরেডি উঠে গেছি, আমার হাজব্যান্ড আর আকাশ খেলছিল। তারপরে রাতে খাওয়া দাওয়ার ছিল, রাতে তো শামুক তরকারিটা দিয়ে আবার খাওয়া দাওয়া হচ্ছে। আমার হাজব্যান্ড তো দুধ মুড়ি খেয়েছে।